ভারতের অঙ্গীকারের প্রতিফলন দেখতে আগ্রহী বাংলাদেশ। নির্যাতন ও হত্যায় জড়িতদের কোনো ক্ষমা নেই, বললেন সিরিয়ার বিদ্রোহী নেতা। একশো ছিয়ানব্বই কোটি টাকার পাম সয়াবিন তেল কিনবে সরকার। সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায়, চরম দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ভারতের অঙ্গীকারের প্রতিফলন দেখতে আগ্রহী বাংলাদেশ। বাংলাদেশে পাঁচই আগস্টের পর ভারতের সঙ্গে টানাপোড়েন আর উত্তেজনার প্রেক্ষাপটে সোমবার ঢাকায় বৈঠকে বসেছিলেন দুই দেশের পররাষ্ট্র সচিবেরা। সম্পর্কের ইতিহাসে বিরল এই টানাপোড়েন আর আস্থার সংকট কাটাতে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন ও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সেদিন তিন ঘণ্টার বেশি খোলামেলাভাবে একে অন্যের কথা শুনেছেন। নিজেদের উদ্বেগের বিষয়গুলো শুনে দুজনে নিজেদের যুক্তিও দিয়েছেন। শেষ পর্যন্ত পরিবর্তিত প্রেক্ষাপটে দুই প্রতিবেশী দেশের সম্পর্ক এগিয়ে নিতে তাদের মধ্যে ঐকমত্য প্রকাশিত হয়েছে। দুই দেশের সম্পর্কের ভবিষ্যতের স্বার্থে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছে ভারত। টানাপোড়েনের মাধ্যমে বিক্রম মিস্ত্রির এই সফরকে সম্পর্কে বাধা দূর করার প্রতীক হিসেবে দেখছে বাংলাদেশ। সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলক এগিয়ে নিতে তিনি যে অঙ্গীকার করেছেন তার প্রতিফলন দেখার অপেক্ষায় বাংলাদেশ। দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক প্রেক্ষাপটের কারণে এবারের পররাষ্ট্র সচিবের বৈঠকের প্রক্রিয়া এবং বিষয়বস্তুতে ছিল ভিন্নতা। সাধারণত দুই দেশের পররাষ্ট্র সচিবেরা প্রতিনিধিদের নিয়ে আলোচনার টেবিলেই সব বিষয়ে কথা বলে থাকেন। এবার চিরাচরিত সেই আলোচনার পরিবর্তে তাদের দুজনের মধ্যে বেশি কথাবার্তা হয়েছে। এর পাশাপাশি ইস্যুভিত্তিক আলোচনার পরিবর্তে সম্পর্কের রাজনৈতিক মাত্রার বিষয়গুলো প্রাধান্য পেয়েছে। রাজনৈতিক মাত্রার বিষয়টি দুজনের এক দফায় আলোচনা করে প্রতিনিধি পর্যায়ের বৈঠকেও তুলেছেন। গত সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বিক্রম মিস্ত্রিকে স্বাগত জানান জসিমউদ্দিন। এরপর তিনি আলোচনার প্রক্রিয়া কিভাবে এগোবে তা নিয়ে বিক্রম মিস্ত্রিকে জানান। দুজন খোলামেলাভাবে গত চার মাসে দ্বিপক্ষীয় সম্পর্ক যেখানটায় এসে দাঁড়িয়েছে তা নিয়ে বলেন। এ সময় একে অন্যের অবস্থান তুলে ধরেছেন দুজনই। উদ্বেগ আর অস্বস্তির কথা বলেছেন এবং শুনেছেন। এর পাশাপাশি দুজনেই দুজনের উদ্বেগের জবাবে নিজেদের দৃষ্টিকোণ থেকে বাস্তবতার কথা তুলে বলেছেন। সবশেষে তারা বাধা পেরিয়ে সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা বলেছেন বলে জানা গেছে। রাজনৈতিক পরিসরে আলোচনা করতে গিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যা আর অপপ্রচারের ফল যে ত্রিপুরার বাংলাদেশ মিশন হামলা, সেটি সেদিন বাংলাদেশ জোরালোভাবে বলেছে। ফলে সম্পর্ক স্বাভাবিক করার স্বার্থেই ভারতীয় গণমাধ্যমের নেতিবাচক ধারা থেকে বের হওয়ার কথা বলে বাংলাদেশ। এ সময় বাংলাদেশ প্রাসঙ্গিকভাবে বলেছে, বাংলাদেশের গবেষক, বিশ্লেষক, গণমাধ্যম কর্মী সহ অনেকেই ভারতের গণমাধ্যম ও সামাজিক গণ যোগাযোগ মাধ্যমগুলোতে যুক্ত হয়ে বাস্তব ছবিটা তুলে ধরার অনবরত চেষ্টা করেছেন। অথচ বাংলাদেশের লোকজনকে যেভাবে প্রশ্ন করা হয়েছে বা আলোচনার মাঝপথে থামিয়ে দিয়ে যে বক্তব্য ভারতের গণমাধ্যমগুলো প্রচার করেছে, তাতে স্পষ্ট যে বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের বয়ান জারি করতে আগ্রহী একটি পক্ষ।
এ সময় ভারতের পক্ষ থেকে বলা হয়, পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পরিসর থেকে ভারত সম্পর্কে নেতিবাচক মন্তব্য এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অব্যাহতভাবে এর প্রতিফলন ঘটেছে। বাংলাদেশ তখন বলেছে, শুরুতে কিছু বক্তব্য বিবৃতি এলেও সময় গড়ানোর সঙ্গে বাংলাদেশের প্রবণতা বন্ধ হয়ে গেছে। ভারতের পক্ষ থেকে আলোচনা ধানমন্ডিতে ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রে হামলার বিষয়ে উদ্বেগ জানানো হয়। দুই পররাষ্ট্র সচিবের বৈঠকে উপস্থিত বাংলাদেশের বেশ কয়েকজন কর্মকর্তার সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া যায় যে আপাতত বিক্রম মিস্ত্রির ঢাকা সফরকে তারা ইতিবাচক হিসেবে দেখছেন। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন গতকাল বুধবার প্রথম আলোকে বলেন, দুই দেশের সম্পর্কে যে অনাস্থার বিষয়টি তৈরি হয়েছে তা কাটাতে এ সফরকে ইতিবাচক উদ্যোগ হিসেবে ভালো সূচনা বলা যায়। এখন এর ধারাবাহিকতা আগামী দু তিন মাসে যদি নানা পর্যায়ের কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয় তাহলে দুই দেশের সম্পর্ক ইতিবাচকভাবে এগোতে পারে। এটি ঘটলে আগামী বছর যে কোনো সময় ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠকের পথ সুগম হতে পারে। এজন্য ঢাকায় এসে বিক্রম মিস্ত্রি সম্পর্কে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রত্যয় করে গেছেন, বাস্তবে তার প্রতিফলন দেখতে চায় বাংলাদেশ। নির্যাতন ও হত্যায় জড়িতদের কোনো ক্ষমা নেই, বললেন সিরিয়ার বিদ্রোহী নেতা। সিরিয়ার স্বৈরাচার বাশার আল আসাদ সরকারের সময় কারাবন্দীদের নির্যাতন ও হত্যায় জড়িত ব্যক্তিদের খুঁজে বের করা ও তাদের ক্ষমা না করার হুঁশিয়ারি দিয়েছেন আবু মোহাম্মদ আল জুলানি। এদিকে ক্ষমতাচ্যুত সরকারের যেসব কর্মকর্তা বিদেশে পালিয়েছেন তাদের ফেরত পাঠাতে সংশ্লিষ্ট দেশগুলোকে অনুরোধ জানানো হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট আসাদকে হটাতে নেতৃত্ব দেওয়া এই বিদ্রোহী নেতা। হায়াত তাহরির আল শাম নেতা আহমেদ আল শারা গতকাল বুধবার সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে এসব কথা জানান। আসাদ সরকারের সময় বন্দি নির্যাতনে জড়িতদের ক্ষমা করার প্রশ্নই আসে না উল্লেখ করে বিবৃতিতে আল শারা বলেন, আমরা সিরিয়ায় তাদের খুঁজে বের করব। যারা বিদেশে পালিয়েছেন তাদের ফেরত পাঠাতে দেশগুলোর কাছে আমরা অনুরোধ জানাবো যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়। আসাদ সরকারকে হটানোর পর সিরিয়ায় হাজারো কারাবন্দীকে মুক্ত করে দিয়েছেন বিদ্রোহীরা। কুখ্যাত সেদনায়া কারাগার সহ দেশটির বিভিন্ন কারাগার থেকে নিখোঁজ হওয়া হাজারো মানুষের স্বজন এখন তাদের খুঁজে পেয়েছেন। এমনই এক প্রেক্ষাপটে আল শারা পতিত সরকারের কর্মকর্তাদের ব্যাপারে এ হুঁশিয়ারি দিলেন। তেরো বছরের গৃহযুদ্ধ শেষে এ মুহূর্তে সিরিয়ায় স্থিতিশীলতা ফেরানোর চেষ্টা করছেন বিদ্রোহী নেতারা। নতুন এই শাসকেরা যুদ্ধবিধ্বস্ত দেশটিতে স্থিতিশীলতা ফেরাতে পারেন কিনা সেটি সতর্ক নজর রাখছে বিশ্ব। এ অবস্থায় বিদ্রোহী নেতার বক্তব্যকে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। ইতিমধ্যে সিরিয়ার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী বলেন, তার লক্ষ্য লাখ লাখ সিরীয় শরণার্থীকে দেশে ফিরিয়ে আনা, দেশবাসীর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা ও জনগণকে মৌলিক সেবা দেওয়া। তবে দেশ পুনর্গঠনের কাজ করা হবে খুবই কঠিন। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির বলেন, আমাদের কোনো বৈদেশিক মুদ্রা নেই, নেই ঋণ ও বন্ড পাওয়ার নিশ্চয়তা। আমরা এখনও তথ্য উপাত্ত সংগ্রহ করছি। একশো ছিয়ানব্বই কোটি টাকার পাম সয়াবিন তেল কিনবে সরকার। স্থানীয়ভাবে উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে আটত্রিশ লাখ দশ হাজার লিটার সয়াবিন তেল এবং এক কোটি দশ লাখ লিটার পাম অয়েল কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এজন্য ব্যয় হবে একশো ছিয়ানব্বই কোটি চৌত্রিশ লাখ টাকা।
এছাড়া পঁচানব্বই কোটি সাতানব্বই লাখ টাকা দিয়ে দশ হাজার মেট্রিক টন মসুর ডাল এবং সৌদি আরব, রাশিয়া ও মরক্কো থেকে এক লাখ তিরিশ হাজার মেট্রিক টন সার আমদানির অনুমোদন দিয়েছে সরকার। বুধবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে পৃথক তিনটি প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, আমরা তাড়াতাড়ি প্রসেস করে যৌক্তিক যে জিনিসগুলো ক্রয় করার প্রয়োজন সেগুলো অনুমোদন দিয়ে থাকি। আজ আমরা বিভিন্ন ধরনের সার কেনার অনুমোদন দিয়েছি, এলএনজি, মসুর ডাল, সয়াবিন তেল কেনার অনুমোদন দিয়েছি। বৈঠক সূত্রে জানা গেছে, বৈঠকে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের জন্য আটত্রিশ লাখ দশ হাজার লিটার পরিশোধিত লুজ সয়াবিন তেল ক্রয়ের প্রস্তাব নিয়ে আসে বাণিজ্য মন্ত্রণালয়। উপদেষ্টা পরিষদ কমিটি প্রস্তাবটি পর্যালোচনা করে অনুমোদন দিয়েছে। স্থানীয়ভাবে সরাসরি ক্রয় পদ্ধতিতে S Alam super edible oil limited থেকে এই সয়াবিন তেল কেনা হবে। প্রতি লিটার সয়াবিন তেলের দাম ধরা হয়েছে একশো চল্লিশ টাকা। এতে মোট ব্যয় হবে তিপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ টাকা। অন্য এক প্রস্তাবে এক কোটি দশ লাখ লিটার লুজ পাম অয়েল কেনার প্রস্তাব নিয়ে আসা হয়। এই প্রস্তাবটি অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ কমিটি। স্থানীয়ভাবে সরাসরি ক্রয় পদ্ধতিতে S Alam super edible oil limited থেকে এই পাম অয়েল কেনা হবে। প্রতি লিটার পাম অয়েলের দাম ধরা হয়েছে একশো তিরিশ টাকা। এতে মোট ব্যয় হবে একশো তেতাল্লিশ কোটি টাকা। এই পাম অয়েলও টিসিবির জন্য কেনা হবে। এছাড়া ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের জন্য দশ হাজার টন মসুর ডাল কেনার আরেকটি প্রস্তাব নিয়ে আসে বাণিজ্য মন্ত্রণালয়। উপদেষ্টা পরিষদ কমিটি এ প্রস্তাবটি অনুমোদন দিয়েছে। প্রতি কেজি মসুর ডালের দাম ধরা হয়েছে পঁচানব্বই টাকা সাতানব্বই পয়সা। এতে মোট ব্যয় হবে পঁচানব্বই কোটি সাতানব্বই লাখ টাকা। রাজশাহীর নাবিল নবাব ফ্রুটস লিমিটেড থেকে এই মসুর ডাল কেনা হবে। সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় চরম দুর্ভোগ নিম্ন আয়ের মানুষ। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে চুয়াডাঙ্গায় আবহাওয়া অফিস। আজ বৃহস্পতিবার সকাল নয়টায় চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের তথ্য মতে চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আজ ভোররাত থেকে কুয়াশা ছিল, ঘন কুয়াশার সাথে তীব্র শীতও ছিল। সকাল নয়টায় চুয়াডাঙ্গার আবহাওয়া অফিস চুয়াডাঙ্গার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমে জেলার সর্বনিম্ন তাপমাত্রা। এর আগে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শীত এবং ঘন কুয়াশা থাকায় মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। আবহাওয়ার এই বৈরী অবস্থার ভেতরে প্রয়োজনীয় কাজের জন্য ঘরে বাইরে আসতে হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে। হাটবাজারে শ্রমিক ও কৃষি শ্রমিকদের বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে শীতজনিত রোগের প্রকোপও বেড়েছে। বহির্বিভাগে রোগীর চাপ বেশি। বেশিরভাগই ঠান্ডা, সর্দি, জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে আসছে। চুয়াডাঙ্গা সদর উপজেলার হাতিকাটা গ্রামের ভ্যান চালক ইদ্রিস আলী বলেন, শীতে ভ্যান চালানো যাচ্ছে না, শহরে লোকজনও কম, যাত্রী মিলছে না, আমরা কষ্টে আছি। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডক্টর আসাদুর রহমান খোকন বলেন, এই বিষয়ে শীতজনিত রোগের প্রকোপ বাড়ে, সে কারণে শিশুদের প্রতি আলাদা যত্ন নিতে হবে। কোনো ক্রমে শিশু যাতে ঠান্ডা না লাগে সেদিকে নজর দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।